দিয়েছে যারা ইতিমধ্যেই অযোগ্য বলে র্যাঙ্ক জাম বা এটসেট্রা অযোগ্য বলে চিহ্নিত হয়েছে তাদেরকে রাজ্য সরকার এখনও টার্মিনেট করেনি সুতরাং এটা এটা আইনকে ভাওলেশন করা আমরা সেই অযোগ্যদের সকল তথাকথিত অযোগ্যদের যাতে অবিলম্বে টার্মিনেট করা হয় সেই দাবিতে আমরা মামলা লড়ব সুপ্রিম কোর্টে আজকেই লড়ব ভ্যাকেশন কোর্টে লড়ব সেজন্য গতকাল যেমন সাংবাদিকদের উদ্দেশ্যে আমরা জানিয়েছিলাম আমরা সেই অনুযায়ী অতি দ্রুত আমাদের মতো ক্ষমতা অনুযায়ী আমরা দিল্লি যাচ্ছি আমরা আমাদের সর্বোচ্চ আত্মত্যাগের বা চেষ্টার মধ্য দিয়ে আমরা এই কাজটা করার চেষ্টা করব তারও দু তিন দিন আগে থেকেই রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং প্রখ্যাত আইনজ্ঞ প্রাক্তন বিচারপতি মাননীয় অভিজিৎ গাঙ্গুলি মহাশয়ের সঙ্গে গতকাল আমরা সাক্ষাৎ করেছি আপনারা জানেন আমরা এখন সুপ্রিম কোর্টে যাব একেবারে সুস্পষ্ট দুটো স্পেসিফিক বিষয়ে যে বাইশ লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষার্থী ওএমআর এর মিরর ইমেজের কপি হাইকোর্টে মামলা চলছিল বলছে সুপ্রিম কোর্টে যা হওয়ার হবে আমরা সুপ্রিম কোর্টে মামলা লড়ব কেন প্রকাশ হবে না তাহলে জানা যাবে কারা দুর্নীতির সুবিধা পেয়ে শিক্ষকতার মতো শিক্ষাকর্মীর মতো চাকরিটা নিয়েছে কারা নেয়নি আমরা যাচ্ছি আজকে সুপ্রিম কোর্টে দিল্লির উদ্দেশ্যে এই কারণে যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়ে আপনারা তো বারবার শিক্ষামন্ত্রীকে মেল করছেন এবং তাদের তরফ থেকেও কোনো রকম রিপ্লাই পাচ্ছেন যেমন বারবার বলছেন সেক্ষেত্রে আপনারা দিল্লিতে কারোর সাথে দেখা করবেন এরকম কোনো কিছু রয়েছে আপনাদের সে তো জানেন আপনারা বলেছি যে দেশের মাননীয় প্রধানমন্ত্রী গত বছর বর্ধমান সবাই বলেছিল এই প্যানেলে অনেক যোগ্য আছে কারো চাকরি যাওয়া উচিত নয় তা আমরা দিল্লি যখন যাচ্ছি আমরা দিল্লির বিভিন্ন যারা সাংসদ আছেন মাননীয় প্রধানমন্ত্রী আছেন রাষ্ট্রপতি আছেন মহামহিম রাষ্ট্রপতি মাননীয় প্রধানমন্ত্রী আমরা চেষ্টা করব। বাংলার যোগ্য শিক্ষকদের যন্ত্রণার কথা দুঃখের কথা তাদের সামনে আরও অনেকের সামনে তুলে ধরার চেষ্টা করব আমরা যখন যাচ্ছি দেখবেন আমাদের সময়টা আমরা সঠিকভাবে কাজে লাগাবো আমরা চেষ্টা করছি সব অংশের মানুষের কাছে পৌঁছানোর বাংলায় কি চলছে না আমরা দুজন যাচ্ছি আমরা তো দিল্লিতে কখনো এই আইনের ব্যাপারে সুপ্রিম কোর্টে যাইনি মাননীয় ইন্দ্রজিৎ মন্ডল যে এসএসসির মামলায় প্রথম দিন থেকে সুপ্রিম কোর্টের লড়াই এবং রাস্তার লড়াই আছে তিনি আছেন আমাদের সাথে উনি শিক্ষক নেতা আপনারা জানেন তা উনি আমাদের সহযোগিতা করবেন প্রথম দিন থেকেই করছেন তা আমরা দুজনই যাচ্ছি আমরা হাটান চল চেষ্টা করছি মামলা ফাইল করার আজকে হার্স নিউজের পক্ষে যে সমস্ত রাজনৈতিক বক্তব্য দেখানো হচ্ছে সেই সমস্ত বক্তব্য সেই সমস্ত রাজনৈতিক নেতাদের এখানে হার্স নিউজের কোনো দায়ভার থাকছে না সমস্ত দর্শককে ধন্যবাদ এলাকার অভাব অভিযোগ জন্য কথা বলুন নমস্কার